অবশেষে প্রিয় দর্শক, আজ বাজার খুলতেই সুখবর শোনালো সোনার দাম নিয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম লাগাতার টানা বৃদ্ধি পাওয়ার পর এখন সোনার দামে স্বস্তির নিঃশ্বাস ফেলল আমজনতা বা সাধারণ মানুষ। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা স্বর্ণের এবং রূপোর বাজারে দামে পরিবর্তন দেখা দিল। তো আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের পাশাপাশি 24 ও 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত পড়ছে এবং সঙ্গে আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির উপর দাম কত রয়েছে। এবং প্রিয় দর্শক মণ্ডলী, 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরি দাম কত পড়ছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম নিয়ে বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, সোনার দাম বাড়বে না কমবে, তো দর্শক মণ্ডলী বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে প্রতিদিন সোনার উপর দরদামের নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিও দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারে দরদামগুলি কেমন পড়ছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 16 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,600 টাকা এবং 1 কেজির উপর দাম পড়ছে 1,16,000 টাকা। তো দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,18,000 টাকা উপরে উঠেছিল, তার তুলনায় আজ 2000 টাকা দাম নিচে নেমেছে রূপোর বাজারে। আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে দরদামগুলি কেমন রয়েছে, কতটা দামে হেরফের হয়েছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনার দাম। আজ 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের 1 গ্রামের দাম রয়েছে 9,290 টাকা, যা গতকালকে ছিল 9,150 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 92,900 টাকা, যা গতকালকে ছিল 91,500 টাকা। 100 গ্রামের দাম পড়ছে 9,29,000 টাকা, যা গতকালকে ছিল 9,15,000 টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনাটি দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম রয়েছে 10,135 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 1,01,350 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 10,13,500 টাকা। তো কালকের তুলনায় আজ 24 ক্যারেটে 500 টাকা দাম বেড়ে গেল। তো দর্শক মণ্ডলী, এই সোনাটি একবারে 99% সোনা হয়ে থাকে, কোনো রকম খাদের পরিমাণ অন্য কোনো ম্যাটেরিয়াল মেশানো থাকে না, যার কারণে সর্বসময় বাজার মূল্য বেশি হয়ে থাকে। তো আসুন এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এমনটাই জানাচ্ছেন বিদেশি বাজারে মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম প্রচুর হারে নিম্নমুখী আছে, তারই প্রভাবে আজ দেশের বাজারে সোনার দাম ভারী পতন দেখা যাচ্ছে।
এবং বিভিন্ন রকম রাজনৈতিক ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের সাথে সংকটের মধ্যে দিয়ে কিছুদিন আগে স্বর্ণের দাম বেড়েছিল বটে, তবে আজকে সোনার দাম হোঁচট খেয়ে নিচে নেমে গেল। তো দর্শক মণ্ডলী, এই সময় স্বর্ণ ক্রয় করার জন্য বড় সুযোগ আছে, আপনি চাইলে ক্রয় করতে পারেন।
তো আসুন প্রিয় দর্শক, এবার সর্বশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কা সোনার এক ভরি দাম কত পড়ছে। দর্শক মণ্ডলী, আজকে 22 ক্যারেটের হলমার্কা সোনার এক ভরির দাম পড়ছে 1,07,800 টাকা। তো দর্শক মণ্ডলী, এখন স্বর্ণের দাম অনেকটাই নিচে আছে। তো এই সময় আপনি স্বর্ণ ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করে থাকলে এই সময় স্বর্ণ ক্রয় করতে পারেন।